আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন তাদের সবার জন্য আন্তরিক শুভকামনা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকের আমার বিষয়টি হচ্ছে ভদ্রতা। আসলে ভদ্রতা বিষয়টা কখনো গায়ে লেখা থাকে না। ভদ্রতা বিষয়টা লেখাপড়া করেও কিন্তু অর্জন করা যায় না। ভদ্রতাটা সম্পূর্ণই আপনার ভেতরের একটা বিষয়, আপনার বংশীয় একটা বিষয়। তাই ভদ্রতাটা এমনভাবে অর্জন করা উচিত যে অন্যজন আপনাকে শ্রদ্ধা করে। তো আমরা কিন্তু অনেক সময় অনেক ভদ্র কাউকে দেখে তাকে আমরা অনুসরণ করার চেষ্টা করি। তাহলে ভদ্র একজন ব্যক্তি কিন্তু আরেকজনের অনুসরণীয় হয়ে যায়। তাহলে ভদ্রতাটা আমরা অর্জন করতে পারি কিভাবে? আমাদের ধৈর্য, আমাদের কোনো কিছু মেনে নেওয়ার ক্ষমতা, আমাদের সত্য বলার যে সাহস, সব কিছুর মধ্য দিয়ে এবং সুন্দর উপস্থাপনের মধ্য দিয়ে, অন্যর কথাটাকে সুন্দরভাবে মেনে নেওয়ার মধ্য দিয়ে আমরা কিন্তু ভদ্রতা গুণটা অর্জন করতে পারি। আসুন আমরা সবাই ভদ্র হওয়ার চর্চা করি।